Dear student, welcome to my channel. আজকে আমি তোমাদের জন্য আরেকটি নতুন নোটস নিয়ে হাজির হয়েছি। তো আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে POSDCORB। তো তোমাদের আরও যদি কিছু নোটসের প্রয়োজন হয় তবে তোমরা আমায় তোমাদের ইচ্ছে মতো নোটস আমার কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের সেগুলি প্রোভাইড করার চেষ্টা করব। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে POSDCORB, POSDCORB। POSDCORB মূলত একটি প্রশাসনিক তত্ত্ব। এই প্রস্তাবটি পেশ করেছিলেন কে? লুথার গুলিক। 1937 সালে এই প্রস্তাব পেশ করেন পোস্টকর্পের। তিনি ছিলেন একজন মার্কিন প্রশাসক। POSDCORB একটি প্রশাসনিক তত্ত্ব যা মার্কিন প্রশাসক লুথার গুলিক 1937 সালে প্রস্তাব করেন। এটি প্রশাসনের কাজগুলোকে সাতটি মূল শ্রেণীতে ভাগ করে দেখায়। গুলিক মনে করেন প্রশাসনের প্রতিটি কাজ এই সাতটি উপাদানের মধ্যে অন্তর্ভুক্ত করা যায়। তবে এই সাতটি উপাদানগুলি আমরা কি কি, চলো সেগুলো দেখে নেওয়া যাক। পি, প্রথমে রয়েছে P, P for planning, planning মানে পরিকল্পনা। তারপরে রয়েছে O, O for organizing, organizing অর্থাৎ সংগঠন, সংগঠিতভাবে কোনো কাজ করা। S, S for staffing, staffing মানে হচ্ছে জনবল নিয়োগ। তারপরে রয়েছে ডি, ডি ফর ডিরেক্টিং মানে পরিচালনা করা। তারপরে রয়েছে সি এবং ও, এই দুটোকে একসঙ্গে বলা হয়েছে কোঅর্ডিনেটিং অর্থাৎ সমন্বয়। আর, আর ফর রিপোর্টিং অর্থাৎ প্রতিবেদন। B, B for budgeting, budget প্রণয়ন। তো চলো এবার এক এক করে দেখে নেওয়া যাক। P, P for planning, planning বলতে কি বোঝায়? পরিকল্পনা হলো ভবিষ্যতের কাজের জন্য একটি রূপরেখা তৈরি করা। এতে লক্ষ্য নির্ধারণ, লক্ষ্য অর্জনের জন্য প্রক্রিয়া নির্বাচন এবং সম্ভাব্য বাধা মোকাবিলার প্রস্তুতি অন্তর্ভুক্ত থাকে। উদাহরণ, স্কুল বা অফিসের বাৎসরিক কাজের পরিকল্পনা। তারপরে রয়েছে অর্গানাইজিং অর্থাৎ সংগঠন। সংগঠন বলতে বোঝায় কাজের সুষ্ঠু বিভাজন এবং উপযুক্ত জনবলকে উপযুক্ত জায়গায় নিয়োগ দেওয়া। সংগঠন একটি কাঠামো গঠন করে যার মাধ্যমে কর্তৃত্ব ও দায়িত্ব নির্ধারিত হয়। উদাহরণস্বরূপ, একাধিক বিভাগের কাজ পরিচালনার জন্য বিভাগভিত্তিক কর্মকর্তা নিয়োগ।
S for staffing, জনবল নিয়োগ। এটি হলো উপযুক্ত কর্মী নির্বাচন, নিয়োগ, প্রশিক্ষণ ও উন্নয়ন প্রক্রিয়া। দক্ষ জনবল প্রশাসনের সাফল্যের জন্য অপরিহার্য। উদাহরণস্বরূপ, সরকারি চাকরির জন্য নিয়োগ পরীক্ষা ও প্রশিক্ষণ কর্মসূচি। D for directing. Directing অর্থাৎ পরিচালনা। পরিচালনা হলো কর্মীদের দিক নির্দেশনা দেওয়া, নেতৃত্ব প্রদান এবং তাদের অনুপ্রাণিত করা। এটি কাজের গতি বজায় রাখে এবং লক্ষ্য অর্জনে সহায়তা করে। উদাহরণস্বরূপ, একজন ম্যানেজারের অধীনে কর্মীদের সঠিকভাবে গাইড করা। তারপরে রয়েছে কোঅর্ডিনেটিং, অর্থাৎ সমন্বয়। সমন্বয় হলো বিভিন্ন বিভাগ ও কর্মীদের মধ্যে কার্যক্রমের সামঞ্জস্য বজায় রাখা, যাতে দ্বন্দ্ব না হয় এবং সময় মতো কাজ সম্পন্ন হয়। উদাহরণ, শিক্ষা বিভাগ ও অর্থ বিভাগ একত্রে কাজ করা একটি প্রকল্পের জন্য। তারপরে রয়েছে রিপোর্টিং। রিপোর্টিং অর্থাৎ প্রতিবেদন। প্রতিবেদন বলতে বোঝায় কর্তৃপক্ষকে কাজের অগ্রগতি ও ফলাফল সম্পর্কে নিয়মিতভাবে তথ্য জানানো। এটি স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে। উদাহরণ, মাসিক বা বাৎসরিক রিপোর্ট উপস্থাপন। 7 নম্বর রয়েছে বাজেটিং, অর্থাৎ বাজেট প্রণয়ন। বাজেট হলো প্রশাসনিক ব্যয়ের পরিকল্পনা ও নিয়ন্ত্রণ। এর মধ্যে অর্থ সংগ্রহ, ব্যয় নির্ধারণ এবং হিসাব রক্ষণাবেক্ষণ অন্তর্ভুক্ত। উদাহরণস্বরূপ, সরকারি বা বেসরকারি সংস্থার বার্ষিক বাজেট তৈরি। এরপরে রয়েছে উপসংহার। POSDCORB প্রশাসনিক কাজের একটি কাঠামোগত বিশ্লেষণ দেয়। এটি প্রশাসকের জন্য একটি কার্যকর নির্দেশিকা যা তাদের কাজকে সুসংগঠিত, কার্যকর এবং লক্ষ্যভিত্তিক করে তোলে। তো এই ছিল আজকের নোটস POSDCORB। তোমাদের যদি আরও কিছু নোটসের প্রয়োজন হয় তবে আমায় কমেন্ট বক্সে জানিও।